আসসালামু আলাইকুম প্রিয় নাসিরনগর উপজেলা এবং লাখাই উপজেলাবাসী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা ধরমন্ডল টু মোড়াকরি এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করেন, মোড়াকরি স্ট্যান্ড থেকে ধরমন্ডল স্ট্যান্ড পর্যন্ত যারা যান, এই রাস্তাটার ব্যাপারে আপনারা জানেন। তবে আজকে রাস্তার ব্যাপারে কথা বলার আগে আমি কথা বলবো এই রাস্তার যত ড্রাইভার আছে সেই সমস্ত সিএনজি ড্রাইভারদের ভাড়া নিয়ে কথা বলবো। তারা সন্ধ্যার পরে যেমন তারা হিংস্র প্রাণী হয়ে যায়, একটা যাত্রীর সাথে হাসি মুখে কথা বলবে না। ৪০ টাকার ভাড়া তারা ১০০ টাকা ১৫০ টাকা পর্যন্ত গলা চিপ দিয়ে আদায় করে নেয়। উপর মহলের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এদিকে একটু নজরদারি করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। বহু যাত্রী খুব কষ্ট করে দুঃখ পেয়ে তাদের হাতে সেই ২ ডাবল ৩ ডাবল ভাড়া তাদের হাতে দিতে বাধ্য, কারণ সন্ধ্যার পরে তারা সবাই একযুগ হয়ে যায়, কোনো গাড়ি আসতে চায় না। তারা ৪০ টাকার ভাড়া ১০০ টাকা, ৮০ টাকা, এমনকি ১৫০ টাকাও পর্যন্ত তারা নিতে দ্বিধা করে না, ঠিক আছে? এই জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা স্ট্যান্ডে এসে দয়া করে ড্রাইভারদেরকে একটু বুঝিয়ে বলবেন। হ্যাঁ, যদি সন্ধ্যা হয়ে যায় অথবা কোনো রাস্তার সমস্যার কারণে যাত্রীরা যখন যায়, তারা বিবেচনা করে, আমি নিজেও করি, আমি প্রায় দেখেছি কোনো যাত্রী ১০ টাকা ২০ টাকা মানে দিতে তারা দ্বিধা করে না, খুশি হয়ে দেয়। কিন্তু কিছু কিছু ড্রাইভার এমন আছে, তাদের আচরণ দেখলে খুব কষ্ট হয়। তারা বলে না, এখন কোনো গাড়ি যাবে না, এখন কোনো গাড়ি নাই, এখানে সিরিয়ালে কোনো গাড়ি নাই, আর যদি যান তাহলে ভাই ১০০ করে লাগবে, ভাই ১৫০ করে লাগবে, এরকম তারা ডিমান্ড করে বসে থাকে, তারা আমাদের দিকে তাকাই না। এই জন্য ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে উপর মহলে পৌঁছে আর ভাড়া যেন নিয়ন্ত্রণে আসে। আমার প্রিয় ড্রাইভার ভাইয়েরা, সবাই কিন্তু একবার এরকম আচরণ করে না, মোটামুটি কয়েকজন ড্রাইভার ভালো আছে। আমি যে সিএনজিতে যাচ্ছি সেখানে শুধু আমি একা আমি যাচ্ছি, সেই ড্রাইভারকে আমি ন্যায্য ভাড়া দিয়েছি, সেই ড্রাইভারের কোনো কথাও বলে না, ঠিক আছে? আর মাঝে মাঝে কিন্তু আমি উচিত থেকে একটু বেশি ভাড়া দিই, এমনও ড্রাইভার আছে ১০ টাকা ২০ টাকা দেই, কিন্তু তারা খুশি হয়, ঠিক আছে? তো কথা হলো ভাই, রাস্তা যেহেতু খারাপ, আমরা জেনে শুনে ১০-২০ টাকা দিতে রাজি, কিন্তু আপনারা যখন আমাদেরকে চাপ দেন বা আমাদের সাথে যখন আপনারা খারাপ আচরণ করেন, তখন কিন্তু আমাদের অনেক কষ্ট হয়। আমরা দেখি আপনাদের গাড়ি চালাতে কষ্ট হয়, গাড়ির ক্ষতি হয়, এটা আমরা দেখি, কিন্তু সন্ধ্যার পর আপনারা যে আচরণটা করেন এটা একেবারে আমাদের কষ্টকর বিষয়। আশা করছি সবাই শুধরাবেন এবং সবাই হক হালালের পথে থেকে আপনারা কামাই করবেন। দর্শক, ভিডিওটি সবাই শেয়ার করবেন আশা করছি। আসসালামু আলাইকুম।